শপথের পরেই এনডিএ সরকারের কাজিয়া তুঙ্গে, modi সরকারের যোগ দিতে রাজি নয় TDP। সূত্র মারফত এমনই জানা যাচ্ছে। লোকসভা স্পিকার পদ চান চন্দ্রবাবু নাইডু। সূত্র মারফত জানা যাচ্ছে স্পিকার পদের কমে রাজি নন TDP প্রধান। শপথের পরেই এনডিএ সরকারের modi সরকারে যোগ দিতে রাজি নয় TDP। এই নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষ। দিব্যেন্দু, শপথের পরেই এনডিএ সরকারের কাজিয়া তুঙ্গে, এই নিয়ে কি জানা যাচ্ছে?
না, শুধুমাত্র শপথের পরে বললে খুব একটা ঠিক হবে না, তার কারণ শপথের আগে থেকেই কিন্তু এই কারিগরটা রয়েছে। তার কারণ আমরা ইতিমধ্যেই দেখেছি যে গুরুত্বপূর্ণ বেশ কিছু দাবি করেছিল TDP এবং জেডিইউ, অর্থাৎ চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের দল। সেই দাবি যে মানা হয়নি, কার্যত মানা হয়নি, সেটা কিন্তু অনেকটা পরিষ্কার। তার কারণ গতকালই আমরা শপথের সময় দেখেছি যে TDP বা জেডিইউ থেকে একজন করে পূর্ণমন্ত্রী বা একজন করে রাষ্ট্রমন্ত্রী হচ্ছেন এবং তারা যে কোনো বড় কোনো মন্ত্রক, অর্থাৎ বিগ টেন যেটা বলা হয়, সেই বিগ টেনের মধ্যে কোনো মন্ত্রক তারা যে পাবে না সেটা কিন্তু পরিষ্কার। এবং যে বিষয়টা সামনে আসছে, একটা সম্ভাবনা অত্যন্ত জোরালো হচ্ছে যে TDP অর্থাৎ চন্দ্রবাবু নাইডুর দল, তারা কিন্তু মন্ত্রিসভায় থাকতে চায় না। তারা তারা তাদের যেটা দাবি যে লোকসভার স্পিকার পদ তাদের দিতে হবে, এই লোকসভা স্পিকার পদের নিচে তারা কোনো রকম কোনো দাবি, কোনো রকম কোনো সমঝোতা, কোনো আলাপ আলোচনা তারা মানতে রাজি নয়। যে খবর পাওয়া যাচ্ছে অত্যন্ত বিশ্বস্ত সূত্র থেকে যে TDP কিন্তু লোকসভা স্পিকার পদ চায়, সেখানে যদি তাদের কোনো মন্ত্রী নাও করা হয় কেন্দ্রীয় মন্ত্রিসভায় তাহলেও তারা রাজি আছে। তারা মন্ত্রিসভায় থাকতে চায় না, তাদের কিন্তু স্পিকার পদটা দিতে হবে। এবার যদি লোকসভা স্পিকার পদ টিডিপিকে ছাড়তে হয় তাহলে এটা হতে পারে যে এই যে দুজন মন্ত্রী হয়েছেন,
হুম হ্যাঁ
একজন পূর্ণমন্ত্রী এবং একজন রাষ্ট্রমন্ত্রী, সেখান থেকে তাদের সরিয়ে দিয়ে হয়তো সেই যেই স্থান দুটো বিজেপি নিজেদের হাতে রাখতে পারে এবং তাদের স্বীকার করা হলেও হতে পারে।
হুম
কিন্তু সেই নিয়ে আলাপ আলোচনা চলছে। আজ সন্ধ্যে প্রধানমন্ত্রীর বাসভবনে একটি জরুরি বৈঠক আছে, সেখানে সমস্ত মন্ত্রীকে প্রধানমন্ত্রী ডেকেছেন।
হুম
তারপরে জেপি নাড্ডা তার বাড়িতে নৈশভোজ আছে এবং এই বিষয় নিয়ে সেখানেই আলোচনা হতে পারে।
হুম
আদৌ TDP স্পিকার পদ ছাড়া অন্য কিছু মানবে কিনা সেটা এখনো পরিষ্কার নয়। সবকিছু মিলিয়ে কিন্তু শপথের পরেও শরিকি যে দর কষাকষি, শরিকি বিবাদ, সেটা কিন্তু।
হুম একদমই দিব্যেন্দু, আজকে modi র বাড়িতে বৈঠক রয়েছে আর সেখানে সমস্ত মন্ত্রীদের ডাকা হয়েছে, এই বিষয় নিয়ে সেখানে আলোচনা হতে পারে। ধন্যবাদ তোমায়। আমাদের সঙ্গে ছিলেন আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষ। শপথের পরেই এনডিএ সরকারের কাজিয়া তুঙ্গে, modi সরকারে যোগ দিতে রাজি নয় TDP, এমনই জানা যাচ্ছে সূত্র মারফত। স্পিকার পদের কমে রাজি নয় TDP সরকার, এমনই জানা যাচ্ছে। আজকে নরেন্দ্র মোদীর বাসভবনে বৈঠক রয়েছে আর সেখানে সমস্ত মন্ত্রীদের ডাকা হয়েছে, এই বিষয় নিয়ে সেখানে আলোচনা হবে বলে জানা যাচ্ছে। সূত্র মারফত এমনই জানা যাচ্ছে, modi র সরকারে যোগ দিতে রাজি নয় TDP.